সংযোজন বিক্রিয়া কাকে বলা হয়? যে বিক্রিয়ায় এক বা একাধিক মৌল পর এই যায় হবে না, এক বা একাধিক মৌল পরস্পর যুক্ত হয়, যেমন ferrous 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 plus sulphate, তাহলে কি উৎপন্ন হলো?
হুম।
ফেরাস সালফেট উৎপন্ন হলো না?
হুম।
তাহলে এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। তাহলে এক বা একাধিক মৌল পরস্পরের সাথে যুক্ত হয়ে যে ভিন্ন ধর্মী একটা যৌগ তৈরি করে তাকে কি বলা হয়? সংযোজন বিক্রিয়া। এখন হচ্ছে দহন বিক্রিয়া। দহন বিক্রিয়াটা হচ্ছে এরকম, কোনো মৌলের সাথে, যেমন আমরা কার্বন নিলাম, কার্বন একটা মৌল নিলাম, তারপরে নিলাম হচ্ছে ম্যাগনেসিয়াম একটা মৌল নিলাম, এই মৌলের সাথে যদি আমরা অক্সিজেনের বিক্রিয়া ঘটাই, কি ঘটাবো? অক্সিজেনের বিক্রিয়া ঘটাই, তাহলে কি উৎপন্ন হবে? কার্বন ডাইঅক্সাইড, এখানে ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয় না? এগুলো হচ্ছে দহন বিক্রিয়া। এগুলো তাপ উৎপন্ন করে। কি উৎপন্ন করে? তাপ উৎপাদন করে, তাপ উৎপন্ন করে। তাহলে দহন বিক্রিয়া হলো যে বিক্রিয়ায় কোনো মৌলের সাথে অক্সিজেনের বিক্রিয়া ঘটবে তার নাম কি? দহন বিক্রিয়া। ওকে, তারপরে আসে হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়া হলো যে বিক্রিয়ায়, এগুলো সংজ্ঞা কখনো মুখস্থ করতে যাবে না, কারণ বিক্রিয়া মনে রাখবে, তোমার সংজ্ঞা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে যে বিক্রিয়ার মাধ্যমে কি করতে হবে, যেমন হচ্ছে জিঙ্ক প্লাস কপার সালফেট দিলাম আমরা, তাহলে এখানে যদি বিক্রিয়া করি তাহলে কি হবে? যে বিক্রিয়ায় একটি মৌল কোনো যৌগ থেকে, এটা একটা যৌগ না কপার সালফেট, এই যৌগ থেকে একটি মৌলকে সরিয়ে, মানে কপারকে সরিয়ে দিল, দিয়ে জিঙ্ক নিজে স্থান দখল করে নিল, তাহলে কি হলো? জিঙ্ক সালফেট প্লাস কপারকে মুক্ত করে দিল। তাহলে কি বলবা? যে বিক্রিয়ায় একটি মৌল কোনো যৌগ থেকে অপর একটি মৌলকে সরিয়ে নিজে ওই স্থান দখল করে তাকে কি বলা হয়? প্রতিস্থাপন বিক্রিয়া। এটা তুমি পরবর্তীতে দেখবো উপকার দিবে না। তাহলে যে বিক্রিয়ায় একটি মৌল কোনো যৌগ থেকে অপর একটি মৌলকে সরিয়ে <clears throat> নিজে ওই স্থান দখল করে নেয় তাকে কি বলা হয়? প্রতিস্থাপন বিক্রিয়া বলা হয়। এখন সব বিযোজন বিক্রিয়া। কি বলা হয়? বিযোজন।